আলাস্কায় আয়োজিত ট্রাম্প পুতিন বৈঠকের মূল উদ্দেশ্য ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান এবং শান্তিচুক্তি, এবং ট্রাম্প যুদ্ধবিরতির কথা না বলে সরাসরি একটি দীর্ঘস্থায়ী শান্তির প্রস্তাব দেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করতে হবে, এই বৈঠকে কোনো ইউরোপিয়ান নেতা বা ইউক্রেনের কোনো প্রতিনিধি ছিল না। মানে আপনার বাড়ির ঝামেলা নিয়ে বিচার বসছে, কিন্তু সেই বিচারে আপনি তো নাহি, সেই সাথে আপনার কোনো আত্মীয় স্বজনকেও ঢুকতে দেওয়া হয় নাই। মানে বিচারও আজকাল চাপায় দেওয়া হচ্ছে। এখন সেই বিচারের ফলাফল নিয়ে কথা বলি। আমেরিকার অনুরোধে পুতিন কিছু শর্ত কমাইলেও সে ইউক্রেনের জায়গা ছাড়তে রাজি না। ট্রাম্প বলছে সমঝোতা হয়নি, কিন্তু আলোচনা পজিটিভলি এগিয়েছে, মানে কিছু বিষয়ে তারা একমত হয়েছে। ট্রাম্প বলছে এখন সমঝোতা নির্ভর করছে জেলেনস্কির উপর। তার মানে হচ্ছে পুতিন যে শর্তগুলো দিয়েছে তা যদি তুমি মেনে নাও তাহলে যুদ্ধবন্ধের চুক্তি হবে, আর যদি তুমি না মেনে নাও তাহলে আর আমেরিকা থেকে তোমাকে কোনো সাহায্য করা হবে না। এই হুমকি ট্রাম্প জেলেনস্কিকে পরবর্তী মিটিংয়ে দিবে। আসলে এটা একটা ফাঁদ। এখানে ইউক্রেন যে সিদ্ধান্তই নেবে সেটা তাদের জন্য ডিজাস্টার। এখানে পুতিন কোনো সন্দেহ ছাড়াই জয় হয়েছে এবং সামনেও হবে বলেই মনে হচ্ছে, কারণ ট্রাম্প এই যুদ্ধ যেভাবেই হোক বন্ধ করতে চায়, সেটা পুরা ইউক্রেন রাশিয়াকে দিয়ে হইলেও। পরিষ্কার বোঝা যাচ্ছে ট্রাম্প আর পুতিন নিজেদের জন্য যেটা লাভজনক সেভাবে এই চুক্তি করতে যাচ্ছে। কিন্তু ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল ইউরোপ এবং আমেরিকার আশ্বাসে যে তারা ইউক্রেনকে সাহায্য করবে, কিন্তু আর সবাই যে যার মতো পোল্টি নিতেছে। আর এখন এমন অবস্থা, ইউক্রেন যুদ্ধে তো হারবেই, সেই সাথে নিজের বাড়ির জায়গাও হারাবে। এখান থেকে দুইটা গুরুত্বপূর্ণ ব্যাপার শেখার আছে। এক, যাকে তাকে ধরে নিয়ে এসে রাষ্ট্র ক্ষমতায় বসানো যাবে না। আর দুই, আপনার নিজের ক্ষমতায় যদি না কুলায় তাইলে আরেকজনের ভরসায় আপনার চেয়ে ক্ষমতাধর কারোর সাথে লাগতে যায় না। আজকের পৃথিবীতে সবাই শক্তির পূজারী। একটা বিষয় দেখেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্র না হওয়ার পরও মার্কিন সেনাদেরকে দেখা যায় হাঁটু গেড়ে বসে লাল গালিচা ঠিক করতেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ট্রল হচ্ছে। এবং পরবর্তীতে ট্রাম্প এবং পুতিন একসঙ্গে ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল লিমোজিন the বিস্টে করে স্থান ত্যাগ করে, যা সাধারণত একদমই ঘনিষ্ঠ মিত্রদের জন্য করা হয়। যেখানে পুতিন ইউক্রেনের যুদ্ধাপরাধে আন্তর্জাতিক আদালতে অভিযুক্ত একজন ব্যক্তি। তারপরও ট্রাম্প পুতিনকে রাজকীয় সংবর্ধনায় দিয়েছে। পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো B-2 bomber, F-35, F-22 এগুলাকে দেখা যায় পুতিনকে কুর্নিশ করতেছে, স্বাগত জানাচ্ছে। এত সম্মান দেখিয়েছে যে কূটনৈতিকভাবে অনেকের কাছেই এটা অস্বাভাবিক লেগেছে। এর কারণ শুধুমাত্র ক্ষমতা। শুধু ক্ষমতার কাছে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো মাথা নত করে আছে। এখানে পুতিন না হয়ে অন্য কোনো দেশের প্রেসিডেন্ট হইলে কখনোই এই সম্মান দেওয়া হইতো না।
আমরা যারা বলি সামরিক আমাদের শক্তিশালী হওয়ার কোনো দরকার নাই বা হয়ে কি হবে, আমরা তো শান্তিপ্রিয়, কারোর সাথে তো যুদ্ধ করব না, কিন্তু বিশ্বাস করেন দরকার আছে। আপনি শক্তিশালী না হইলে বড় কোনো রাষ্ট্র আপনাকে পাত্তাই দিবে না। আজকের বিশ্বে আপনার ন্যায্য অধিকার নিয়ে কথা বলতে গেলেও ক্ষমতার দরকার। আর শক্তিশালী রাষ্ট্র হইলে শত্রু দেশের কাছ থেকেও আপনি এমন সম্মান পাবেন যা দেখে অন্য দেশ বাধ্য হয়ে বলবে এটা অস্বাভাবিক সম্মান। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।